আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে মুসলিম শরীফের একটি সুন্দর হাদিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো মুমিন বান্দা দুনিয়াতে যদি কোনো অসুবিধার ভিতরে থাকে তাকে সাহায্য করা, তাকে যদি সাহায্য আজকে আমি বা আপনি করি, তবে আল্লাহ রাব্বুল ইজ্জত কিয়ামতের দিন আপনার আমার সাহায্য করবে। আলহামদুলিল্লাহ। দ্বিতীয়, ওই ব্যক্তি যে ব্যক্তির দুনিয়ায় কোনো এব ছিল, দুনিয়াতে সেই ব্যক্তির কোনো রকমের কোনো নুকস ছিল, দুনিয়াতে কোনো ব্যক্তির কোনো খারাপ কোনো জিনিস আপনার জানা ছিল, সেই খারাপ জিনিসটা দুনিয়াতে কারো সামনে আপনি যদি প্রকাশ্য না করেন, তবে আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনার জীবনের গোপনীয় যে গুনাহগুলি আছে, সেই গোপনীয় প্রকাশ্য যে গুনাহগুলি, সেই সব গুনাহগুলি আল্লাহ রাব্বুল ইজ্জাত কিয়ামতের দিন লুকিয়ে দিবে এবং আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। তৃতীয়, ওই ব্যক্তি যে ব্যক্তি মমিন এবং মুসলিম দুনিয়াতে থাকা অবস্থায় অসহায় ছিল, কোনো সাহায্যর তার প্রয়োজন ছিল, কিন্তু আপনি সেই ব্যক্তিকে সাহায্য করেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন যে কিয়ামতের দিন সেই ব্যক্তিকে আমি সাহায্য করব। আলহামদুলিল্লাহ। হাদিসটি কি? रसूल पाक सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, जिसने किसी मोमिन की तकलीफ़ को दूर किया, अल्लाह ताला कल आखिरत में उसकी तकलीफ़ को दूर करेगा।
और किसी मुसलमान का ऐब छुपाया तो अल्लाह ताला उसका ऐब दुनिया और आखिरत में छुपाएगा।
और किसी तंदुरुस्त पर आसानी की तो अल्लाह ताला दुनिया और आखिरत में उस पर आसानी करेगा। মুসলিম শরীফ। কি বলছেন? যে দুনিয়াতে থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি কোনো তকলিফ দে কো সাহায্য, মানে যে ব্যক্তি কোনো অসুবিধার ভিতরে আছে সেই ব্যক্তির যদি কেউ সাহায্য করে, আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই ব্যক্তির কিয়ামতের দিন সাহায্য করিবে। এবং দুনিয়াতে থাকা অবস্থায় কারো যদি কোনো গোপনীয় কোনো জিনিস জানা থাকে, তার ভিতরে কোনো খারাপ গুণ ছিল, সেই খারাপ গুণটি সে যদি দুনিয়াতে প্রকাশ না করে, আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই ব্যক্তির, যে ব্যক্তি জানে কোনো ব্যক্তির খারাপ গুণ গোপনীয় রেখেছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত কিয়ামতের দিন তার জীবনের সমস্ত গুনাহ যেগুলা সে প্রকাশ্যভাবে করেছে, গোপনীয়ভাবে করেছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত সেই সব গুনাহগুলিকে গোপন রাখবে এবং তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। তৃতীয়, দুনিয়াতে থাকা অবস্থায় কোনো ব্যক্তির সাহায্য করেছে, অসহায় ব্যক্তির সাহায্য করেছে। তো অসহায় ব্যক্তির যদি সাহায্য করে, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন কিয়ামতের দিন আমি সেই ব্যক্তির সাহায্য করব। এত বড় নেয়ামতওয়ালা কাজ যে ব্যক্তির দুনিয়াতে আমরা যদি কোনো উপকার করতে পারি, আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে তার বদলা কিয়ামতের দিবে দিনে দিবে। এর চাইতে ভালো আর কি আমল আছে? তো ইনশাল্লাহ আমরা সকলে চেষ্টা করব আমাদের আশেপাশে এই রকম কোনো তাকলিফ, যাদের কোনো অসুবিধা আছে তাদেরকে সাহায্য করার, এবং এমন কোনো মানুষ যে মানুষের কোনো খারাপ গুণ আমাদের জানা আছে সেইটা প্রকাশ্য না করা, এবং এমন কোনো অসুবিধার ভিতরে কোনো মমিন বান্দা আছে তার সাহায্য করা। ইনশাল্লাহ আপনি আমি সকলে এই কাজগুলি সঠিকভাবে আল্লাহকে রাজি করার জন্য আমরা যেন করতে পারি। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।